আলাইকুম, চলে আসছে নিউ হানি ডিউতে অনেকদিন পর। তো আজকে কিন্তু আমরা কিছু নতুন প্রোডাক্ট দেখাবো। দেখেন অনেক অনেক প্রোডাক্ট আসছে, সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, তো এমনিতে জাস্ট একটু দেখা দিচ্ছি। তো চলো আমরা যে নতুন প্রোডাক্টগুলো দেখাবো সে প্রোডাক্টগুলো একটু দেখা দিচ্ছি। তো চলো নতুন প্রোডাক্টগুলো কী কী আসছে আমরা দেখা দিই। তো দেওয়ার আগে আমাদের ঠিকানাটা আগে দিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, আর আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Nabil Shop. আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নাম, আর আমাদের দোকান নাম্বারটা হচ্ছে জি বারো। দোকান নাম্বারটা ইস্টার্ন মল্লিকা আসা জি বারো দোকান নাম্বার মনে রাখবেন। তো আপনার হচ্ছে ইস্টার্ন মল্লিকা ঢুকে হাতের বাম সাইডে গলি দিয়ে চলে আসবেন।
এটা কিন্তু বড়, অনেক বড়।
তো চলুন আমরা প্রোডাক্ট দেখ। আচ্ছা, এই যে আচ্ছা আমাদের হচ্ছে যে প্রোডাক্টটা চলে আসছে আবার, ঠিক আছে।
দেখেন সমস্যা নাই, দেখে আমাদের থেকে এসে নিয়ে যান।
এটা হলো সিঙ্কের ময়লা, তারপর হচ্ছে আপনার আচ্ছা এটা হলো যে আপনার আমাদের আবার চলে আসছে যেটা সিঙ্কের ইয়ে, সিঙ্কের ময়লা টয়লা বা ফলের জিরো বিভিন্ন জিনিস ধুতে পারবেন। সিঙ্কের কলের সাথে এভাবে লাগাই দেবেন। তিন চারটা কালার হবে, মাত্র নাইনটি নাইন টাকা করে, ঠিক আছে। অনলি মাত্র নাইনটি নাইন টাকা করে। আবার চলে আসছে অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন এটা মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, গ্রিলের সাথে আটকে আপনি হচ্ছে হ্যাঙ্গারগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। আপনারা খুব চাচ্ছেন এই প্রোডাক্টটা, তো আমরা কিন্তু নিয়ে আসছি। এই যে দেখা দিচ্ছি, একটু এই পাশে ধরো, এই দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজ এটা। তো আপনি কিন্তু অনেক মোটা, এটা কিন্তু আপনি অনলাইনে যেটা দেখেন সেটা দেখেন, এটা আমরা স্পেশালি বানিয়ে নিয়ে আসছি। অনেক মোটা, অনেক মোটা হ্যাঙ্গার, মানে আপনার প্রায় আট দশ কেজির উপরে দিতে পারবেন। তো এটার দাম পড়বে হচ্ছে কিন্তু একদম মানে আমরা ডিসকাউন্ট দিয়ে সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, ঠিক আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা কিন্তু অনেক বড়, দেখেন আমরা কিন্তু অনেক দূরত্বে ধরতেছি, তারপর কত বড় দেখা যাচ্ছে। তারপর এই একটা মডেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, ঠিক আছে। আর আগে যেটা দেখাচ্ছিলাম আমাদের দেশি পণ্য, আর এটা হচ্ছে চায়না, ঠিক আছে। এটাও কিন্তু আপনি গ্রিলের সাথে আটকে ইউজ করতে পারবেন। দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা, এটাও দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন, দুই তিনটা কালার হবে। আচ্ছা, আপনারা হচ্ছে অনেকে কাঁচের গ্লাস ইউজ করেন, মানে রুকিন গ্লাসটা। তো রুকিন গ্লাস কিন্তু এখন আর চলে না, এটা কিন্তু উপরে একটা পলি দেওয়া আছে, একদম ক্লিয়ার দেখতে পারবেন। দুইটা সাইজের গ্লাস আনছি আমরা, এটা কিন্তু ডিল ছাড়া, মানে কোনো ডিল লাগবে না, জাস্ট শুধু আপনি পিছনে আঠা দেওয়া আছে, আঠাটা উঠিয়ে একদম চকচক উপরে একটা পলি আছে, পলিটা উঠিয়ে দিবেন, একদম ক্লিয়ার আয়নার মতো দেখবেন।
ডিল ছাড়া লাগানো যাবে।
এটা খুবই ভালো, এখন খুবই অ্যাড দিচ্ছে অনলাইনে, তো আমরা নিয়ে আসছি। এটা দাম পড়বে হচ্ছে আপনার এই যে এই সাইজটা, দুইটা সাইজ আমি দেখা দিই, সাইজ দুইটা দেখেন, দুইটা সাইজ। তো ছোটোটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর বড়টা পড়বে হলো আপনার তিনশো টাকা। তো এই সাইজটা আমি একটু আপনাকে দেখা দিচ্ছি ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে। তাহলে পুরোটা হচ্ছে আপনার পাশে দশ ইঞ্চি, লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, ঠিক আছে।
বারো বারো আর হলো বিশ।
আর এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে, এটা হচ্ছে বারো, পাশ হচ্ছে বারো, লম্বা হচ্ছে বিশ ইঞ্চি, ঠিক আছে। অনেক বড় সাইজের। এটা হলো আপনার রুকিন গ্লাস। আপনারা কিন্তু এখন এখন থেকে এগুলোই লাগাবেন। তো আমিও মনে হচ্ছে যে এগুলো নিয়ে লাগাইতে হবে, খুব ভালো জিনিস, খুবই মানে পুরো আয়নার মতো, আয়নার চেয়েও বেশি চকচক করে এটা।
আচ্ছা, এটা হচ্ছে তিন থাকের হচ্ছে আপনার হাই কমোডের উপরে যে একটা আপনার বাথরুমের শ্যাম্পু ট্যাম্পু এই যে দেখেন এখানে সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু এই যে এই পাইপটা হচ্ছে স্টিলের, আর এগুলো হলো প্লাস্টিকের, ঠিক আছে। এখানে দুই সাইডে আঠা দেওয়া আছে, নিচেও আঠা দেওয়া আছে, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা, এটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফিঙ্গার ব্রাশ, ঠিক আছে। ফিঙ্গার ব্রাশ, এটা হচ্ছে নাকের পাশ দিয়ে দেখা দাও তো, নাকের পাশটা এইভাবে ইউজ করার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট, মাত্র পঞ্চাশ টাকা করে। তিনটা কালার হবে, এই যে দেখেন তিনটা কালার হবে, মাত্র পঞ্চাশ টাকা করে এটা। আচ্ছা, আমাদের আসলে Nabil Shop-এ সবসময় আপনারা কিন্তু চাচ্ছেন নতুন নতুন আনকমন প্রোডাক্ট, তো এটা কিন্তু খুবই আনকমন। এই প্রোডাক্টটা আপনারা বলেন তো কী জিনিস, ঠিক আছে? আপনারা আসলে বলতে পারবেন না। এটা হচ্ছে আপনি হচ্ছে যাদের গাড়ি আছে রুকিন গ্লাসগুলো ডাইন বামের, হ্যাঁ, ওটা তো বৃষ্টি হলে কিন্তু ঘোলা হয়ে যায়, তখন হচ্ছে পেপারগুলো লাগিয়ে দিলে আপনার এখানে পানি জমবে না, হ্যাঁ, একদম যেরকম থাকবে আগে ওরকমই থাকবে, পানি পড়লে এটা চলে যাবে, পানিটা থাকবে না। প্লাস এটা তো হচ্ছে এটারই, এটা হলো সাইডের যে গ্লাসটা আপনি যে মানে মুভিং হয় যে গ্লাসটা, ওই গ্লাসটার মধ্যে লাগিয়ে দিবেন। এখানেও আছে, এখানে কয়টা আছে, দুইটা না, এখানে দুইটা আছে, আর এখানে আছে চারটা, টোটাল হলো ছয়টার একটা সেট। এটা দিচ্ছি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই সেটটার দাম পাচ্ছেন মাত্র পানির দামে, মানে দুইশো পঞ্চাশ টাকা। যাদের গাড়ি আছে তাদের জন্য খুবই ভালো, বা হচ্ছে আপনার যারা হুন্ডা চালায় তাদেরও এখানে লাগাইতে পারবেন, খুব ভালো জিনিস। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় একটা প্যাকেজ পাচ্ছেন আপনার। চলে আসে আপনাদের যারা অপেক্ষায় আছেন সেই প্রোডাক্টটা চলে আসে খাবার এইভাবে ঢাকার জন্য। খাবার ঢাকার পলিটা ছিল না আমাদের কাছে, চলে আসে। এটা একশো পিস থাকবে আড়াইশো টাকা, ঠিক আছে। আর পার পিস যদি নেন পাঁচ টাকা করে পড়বে। আপনি চাইলে যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন, পার পিস পাঁচ টাকা করে। আর পুরো প্যাকেট নিলে দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, যারা আছে আগে আগে নিয়ে নিন, এর আগে কিন্তু ছিল না, আপনারা খুঁজছেন আমাদের কাছে এসে। তো এটা কিন্তু খাবার প্যাকেট করতে পারবেন, বাটি বাটি আপনি ঢাইকা রাখতে পারবেন, বা আপনি চাইলে মাথায় ব্যবহার করতে পারবেন। আমার মনে হয় যে বৃষ্টি টিষ্টি থাকে অনেক সময়, তো মাথার ব্যবহারের জন্য এটা মূলত খাবারের জন্যই তৈরি করছে। দাম পড়বে এক এক প্যাকেট আড়াইশো টাকা, আর হলো আপনার পার পিস পাঁচ টাকা করে। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে করবেন, আমরা কিন্তু বারবার বলে দিই। আর হচ্ছে ঢাকার ভিতরে জানেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে দেবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই পার, যেটা হচ্ছে থাই গ্লাস পরিষ্কার করার জন্য, এগুলো বিভিন্ন মডেলের হবে। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে। খুবই সুন্দর, দুইটা তিনটা কালার হবে, মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, এটা হলো আপনার হলো কাপড় ব্রাশ করতে পারবেন, বা ফ্লোর ব্রাশ বা বেসিং ব্রাশ ব্যবহার করতে পারবেন, খুব ভালো একটা প্রোডাক্ট, মাত্র নাইনটি নাইন টাকা করে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এই আরেকটা প্রোডাক্ট চলে আসে মোবাইল স্ট্যান্ড। অনেক ওয়েট কিন্তু এটা, এটা খুবই ওয়েট, এটা একটু খুলে দেখাচ্ছি। এটা মোবাইল হচ্ছে আপনি যা টেবিলের মধ্যে, পড়ার টেবিলে বা হচ্ছে বা যে কোনো জায়গায় রেখে মোবাইল আপনি দেখতে পারবেন, ঠিক আছে, এবং ফোল্ডিং করতে পারবেন বা ভিডিও করতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, খুবই ভালো, অনেক ওয়েটলেস। এটা দেখা দাও, একটু দেখা দাও। আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা, এটা হলো ছোটো বড় স্ট্যান্ডটা ছোটো বড় করা যায়, যে এইভাবে উঠানো যায় আবার নামানো যায়, হ্যাঁ দেখছেন, আবার হলো বসানো যায়, খুব সুন্দর সিস্টেম। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। তো এছাড়া আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য।